মেলায় আবারও চলে আসছি ঘুরতে। বাড়ির পাশে মেলা থাকলে যা হয়। গিয়ে সবার আগে পেট পূজা করলাম দই ফুচকা দিয়ে। দই ফুচকা আমার খুব ভালো লাগে, সচরাচর কম পাওয়া যায়, মেলাতে পাওয়া যায় বলে দই ফুচকাটা আমি ছাড়ি না, খেয়ে নেই। খাওয়া দাওয়া পেট পূজা হয়ে গেল। তারপর গেলাম এই হস্তশিল্প যেদিকে বসছে দেখার জন্য। দারুণ দারুণ জিনিস, চোখ জুড়িয়ে যায়, এত সুন্দর হাতের কাজ, শিল্পকর্ম, কাঠের সব বেতের জিনিসও আছে। এগুলো ছোটো ছোটো সব জিনিস কাঠের, খুব সুন্দর এই চিরুনিগুলো, এগুলো ঘরে টেবিলে সাজিয়ে রাখার জন্য, শোকেসে রাখার জন্য সুন্দর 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 ঠাকুরও বানিয়েছে ওরা কাঠের। ওগুলো দেখে আবার চলে আসলাম এই দিকটা, বাসন কোসন নিব, হাতা খুন্তি কড়াই, এগুলো দেখে টুকটাক একটু কিনেও নিলাম। এটা নিয়েছি আমি, এটা খুব সুন্দর, এটাও খুব সুন্দর কিন্তু হালকা, দেখতে দারুণ। এগুলো দেখলে আমার শুধু নিতে ইচ্ছা করে। বাসনের প্রতি আমার আলাদা একটা আকর্ষণ, বাসন দেখলে শুধু যতই থাক শুধু নিতে ইচ্ছা করে। এটাও নিই, এটা নিলাম রুটি শাকার জন্য। তারপর চলে আসলাম আবারও ফুচকার দোকানে। এবার ফুচকো খাবো হচ্ছে জল ফুচকা, যা আমার বাড়ির ছোটো ফুচকা। এ তো খুব আনন্দ, প্রত্যেক দিন মেলায় যাচ্ছে, প্রত্যেক দিন যেতে পারছে। এটা আমার বোন, আমি আর বোধকা তিনজন মিলেই গেছি আজকে মেলাতে। ফুচকা রেডি হচ্ছে আমাদের। ফুচকা খেয়ে আবার চলে গেলাম এদিকটা। এদিকটাও খুব সুন্দর। এটা হচ্ছে সব কাঠের, কিন্তু প্রচুর দাম জিনিসগুলোর। দাম হবে না ভাই কেন বলেন তো? এই ছোটো রাসটা, এই যে রাসটা, এটাই নাকি পনেরোশো টাকা। বাবা, এত দাম! শুধু দেখেই আসলাম, নিতে পারলাম না। আর এটা হচ্ছে ডাইনিং টেবিলের, এটা প্রচুর দাম হবে। চার পাঁচটা তিনটাই হচ্ছে সিংহমুখ, খুব সুন্দর। এটাতে যদি একটা গোল ডাইনিং বসানো যায়। আর এটা হচ্ছে টি টেবিলের জন্য, এটা ময়ূর, দারুণ কাঠের কাজ। এগুলো সব ওয়াল হ্যাঙ্গিংয়ের জন্য। এত দাম বাবারই, মোটামুটি আট দশ হাজার টাকা করে একটা করে পড়ে যাচ্ছে ছোট ছোট জিনিসগুলো। আর এই বড়গুলো জিনিসের দাম তো আরও অনেক হবে। এই যে আর একটা রাস, দেখুন কাঠের তালাও আছে, এগুলো ঘরে সাজানোর জন্য দারুণ। সব শেষে ঘুরে ঠুরে পাঁশকুড়ার চপ খাবো, খেয়ে দিয়ে বাড়ি চলে আসবো। টাটা।